হ্যালো বন্ধুরা, Digital Solution Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছ আজকের ভিডিওটা কী বিষয় নিয়ে হতে চলেছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে তোমরা Meesho থেকে রিসেলিং করবে, সেটাই আজকে শেখাবো কিভাবে করতে হয়। তার আগে প্রথমেই তোমাকে Meesho অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপর নিজের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। এবার ব্যাপারটা আগে তোমাদের বুঝিয়ে দিই যে রিসেলিং তোমরা কিভাবে করবে। তোমরা যে কোনো একটা প্রোডাক্ট তোমার বন্ধুদেরকে শেয়ার করবে, যদি তার পছন্দ হয় তাহলে সেটা তুমি ওর অ্যাড্রেস দিয়ে অর্ডার করবে এবং তোমার কমিশনটা সেখানে অ্যাড করলে তোমার যতটা কমিশন তোমার ইচ্ছা মতো। ধরো যদি প্রোডাক্টটির দাম হয় 300 টাকা আর তুমি অ্যাড করলে 100 টাকা, তাহলে প্রোডাক্টটির দাম হয়ে যাবে 400 টাকা। এই 400 টাকার প্রোডাক্টটি কিন্তু ডেলিভারির সময় 400 টাকায় তোমার বন্ধুর কাছ থেকে নেওয়া হবে। তারপর এই যে তোমার 100 টাকা কমিশন তোমার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এটা মূলত 7 দিন সময় লাগে ট্রান্সফার হতে, কারণ 7 দিন টাইম থাকে রিটার্ন করার জন্য। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে রিসেলিং করতে হয়। এবার আমি যেভাবে দেখাচ্ছি সেটা ফলো করো এবং সেভাবে রিসেলিং করবে।
শুধু তোমার বন্ধুকে পাঠালেই যে তোমার বন্ধু সেই প্রোডাক্ট পারচেজ করবে তার কোনো মানে নেই। এই business টা তুমি যদি বাড়াতে চাও তাহলে তোমাকে ইনস্টাগ্রামের সাহায্য নিতে হবে। দেখবে ইনস্টাগ্রামে অনেকেই এরকমভাবে কাজ করছে, তারাও কিন্তু এরকমভাবেই প্রোডাক্ট নিয়ে ইনস্টাগ্রামে সেল করে। আশা করি ইনস্টাগ্রামে তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় বা কিভাবে পোস্ট করতে হয় এগুলো সবই জানো, তাই আর এটা তোমাদেরকে বোঝাচ্ছি না। তাহলে আজ থেকে শুরু করো তোমার ছোট্ট একটি business. ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।